ওলামায়ে কিরাম, মঞ্চের সম্মুখে উপস্থিত বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক স্নেহের কচিকাচারা এবং পর্দার আড়ালে অন্তরালে থাকা মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল হান্নানিল মান্নান আল্লাযী খালাকাল ইনসানা ওয়া আল্লামাহুল বায়ান, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল ইনসি ওয়াল জান ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি যাবিল খায়রি ওয়াল ইহসান। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুবিনুল মুঈনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
বেশক সুবহানাল্লাহ,
बरसता नहीं देख कर अबरे रहमत, बदों पर भी बरसा दे बरसाने वाले।
বেশক সুবহানাল্লাহ,
तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले।
বেশক সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভজন সে আমাদের রিজকদাতা, পালনকর্তা, সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদিগকে এ পবিত্র জান্নাতের অস্থায়ী বাগানে বসার তৌফিক দান করেছেন, সে আল্লাহর সমস্ত রকম প্রশংসা জ্ঞাপন করি। সকলে আমরা উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর দুরূদ ওয়া সালাম বর্ষিত হোক, অর্পিত হোক মুস্তাফা জানে রহমত শমে বজমে হিদায়াত শবে আসরা के दुल्हा, बेकसों के कस, बेबसों के बस, बेचारों के चारा, गरीबों के हामी, यतीमों के वाली, शफीउल मुज़नबीन, रहमतुल लिल आलमीन, ताजदारे अरब अजम, फख्र आदम बनी आदम, হযরত মা আমিনার যিনি অন্তরের তারা, বিশ্বের সাহারা, যিনার পবিত্র নাম আকাশের উপরে আহমদ আর এই ধরার বুকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র শান্তির ধারা রহমত বর্ষিত ও অর্পিত হোক।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই জায়গাটাকে বলা হয় জান্নাতের অস্থায়ী বাগান।
বেশক
কি বলা হয়? দুটা জিনিসের মধ্যে পার্থক্য। হ্যান্ডবিলে যা দেখতে পেলাম যে মণ্ডলপাড়া ঈদগাহার উন্নতিকল্পে এ সভার আয়োজন করা হয়েছে। সব থেকে নিকৃষ্ট এবং সব থেকে উৎকৃষ্ট, যেখানে আজকে আমরা সকলে একত্রিত আছি, এই জায়গাটা সব থেকে উৎকৃষ্ট জায়গা, উত্তম জায়গা।
বেশক সুবহান
সব থেকে নিকৃষ্ট যে জায়গাতে ঠেলাঠেলি খাওয়া হয়, এক অপরকে ঠেলা দেওয়া হয়, অর্থাৎ যাকে আমরা গ্রাম্য ভাষায় বলি বাজার। এখানে এত কুর্সি আছে, এত চেয়ার আছে, লোকের জনসংখ্যা কম, আফসোস লাগছে। কিন্তু এই জিনিসটাকে আবার ঘুরিয়ে দেখবেন আফসোসের কিছুই নাই। কেন আমরা কি গো সকলে মুসলমান? একটু হ্যাঁ হো করবেন, আমরা সকলে মুসলমান। আর আমাদের বিশ্বাস খোদার বিনা হুকুমে গাছের পাতা হিলে
না, বেশক সুবহানাল্লাহ।
তাহলে আজকে চেয়ার অপেক্ষা মানুষের সংখ্যা কম জান্নাতের অস্থায়ী বাগানে। তার মানে বোঝা গেল রব্বুল আলামিন যাকে যাকে মনোনীত করে নিয়েছেন, বেছে নিয়েছেন, তারাই এই সভাতে আসার তাদেরই তৌফিক হয়েছে। যারা ভাগ্যবান, যাদের আল্লাহ ভালোবেসেছেন, তারা এ সভাতে হাজির হয়েছেন। এবং ভেবে নিতে হবে, ইমানও রাখতে হবে, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, ভাগ্য খারাপ হওয়ার, তো তার জন্যই মাহফিল মাহফিল সে মেলাতে ঠেলা খেয়ে বেড়ায়, কেউ আমার দেখে লাভ নাই। তো মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, এই জায়গাটিকে বলা হয় জান্নাতের অস্থায়ী বাগান। পৃথিবীর বুকে সভার কমি নাই, প্রচুর সভা হয়, নেতাদের মন্ত্রীদের অনেক সভা হয়, সম্মেলন হয়, জুলুস মিছিল বের হয়, পার্টির জন্য ঝান্ডা হাতে করে নিয়ে নারা লাগায়, লাগায় না গো? কিন্তু কোন সভাতে যাওয়ার পরে নেতা মন্ত্রীদের সভাতে কেউ গেল আর যাওয়ার পরে সে মারা গেল, আর মারা যাওয়ার কারণে এ মুআজ্জাজ মুহতারাম সে যে জান্নাতে যাবে এ গ্যারেন্টি কেউ দিতে পারবে
না, বেশক।
পারবে না। কিন্তু এ সভা সম্পর্কে যেখানে খোদার জিকির হয়, কোরআন শরীফের তেলাওয়াত হয়, নবীর জিকির হয়, ওলি আল্লাহদের আলোচনা হয়, জান্নাতের অস্থায়ী বাগান। আর এ বাগান সম্পর্কে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে শহীদ শাহে কৌনমাকা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলে দিয়েছেন যে শোনো এ আমার সাহাবায়ে কেরাম, ওই সভা যে সভাতে আল্লাহর আলোচনা হয়, আমার জিকির হয়, আমার উম্মতের ওলিদের চর্চা হয়, ওই জায়গা জান্নাতের অস্থায়ী বাগান। আর ওই বাগানে ওই বাগানে ওযু থাকা অবস্থায় কেউ যদি মারা যায়, ইন্তেকাল যদি করে, তো রব্বুল আলামিন ও সভাতে বসার কারণে তার জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা জোরে বলা যাবে না? দিবালোকের ন্যায় পার্থক্য পরিষ্কার হয়ে গেল। নেতা মন্ত্রীদের সভাতে গেলে গ্যারেন্টি নাই, কিন্তু এ গ্যারেন্টি কে দিয়েছেন?
আল্লাহ।
মদিনার পাইগাম্বার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে সভাতে বসার জন্য কাল কিয়ামতের প্রান্তরে আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিবেন। এবার ফায়সালা আপনি করুন, যার জীবনের গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, এ মুসলমান সে জান্নাতে যাবে না জাহান্নামে?
জান্নাতে, জান্নাতে যাবে।
জোরে বলুন, জান্নাতে যাবে। এ সভার তুলনা দুনিয়াতে আর আছে?
না।
সংখ্যায় কম হতে পারে, বা দেখে মন খারাপ করে লাভ নাই। ইনশাল্লাহ রাত্রি গভীর হবে, আল্লাহ যাকে যাকে তৌফিক দান করবেন নিশ্চয় এই জায়গাতে হাজির হবে। যাই হোক ব্রাদার, খুতবার পরে পরেই পবিত্র গ্রন্থ কোরআন শরীফ, খোদার কালাম, অটুট বিধান, চিরন্তন অতুলনীয়, পূর্ণাঙ্গ, নির্ভুল, নির্ভেজাল কোরআন শরীফ তিরিশ পারা ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতে ভরা, একশো চোদ্দটি সূরাতে পবিত্র কোরআনকে গাথা। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, হে মানব সম্প্রদায়, হে মানব সম্প্রদায়, তোমাদের কাছে খোদার পক্ষ হইতে একটি দলিল এসেছে। কি এসেছে? দলিল এসেছে। ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমাদের কাছে খোদার পক্ষ হইতে দলিল এসেছে। দলিলটা কি? দলিলটা কে? ব্রাদার, আল্লাহ কয়? আল্লাহ এক। প্রমাণ ওই দলিল। আর দলিল হচ্ছেন আমার আপনার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দলিলটাকে বললাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা।
ব্রাদার, এ দলিল রব্বুল আলামিন পাঠিয়েছেন বিশ্ব জাহানের মালিক ও মুখতার করি নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। কিছুক্ষণ পূর্বে একজন বক্তা বক্তব্য রাখছিলেন যে দুনিয়াতে মানব সম্প্রদায়কে সঠিক পথ দেখানোর জন্য এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণ এসেছেন। তেনাদের কাজ কি ছিল? যে এই মানব সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করা, সঠিক পথ থেকে এদেরকে অনুসরণ করিয়ে নিয়ে চলা। অন্য তো কোনো উদ্দেশ্য ছিল না, ছিল গো? অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আল্লাহ এক প্রমাণ দিয়েছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজ খোদার ইবাদত, এ নিয়ে এসেছেন কে? ওই দলিল, অর্থাৎ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বেরাদার, আমরা জানি কোনো জিনিসকে প্রমাণ করতে হলে পারে দলিলের প্রয়োজন হয়। বিনা দলিলে কারোর দাওয়া চলে না, বিনা দলিলে কোনো কথা কাবিলে কবুল হয় না। তো নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আমরা পেয়েছি, আর এ যাবতীয় ইবাদত রব্বুল আলামিনের জন্য আমরা করে থাকি। আর যিনি নিয়ে এসেছেন যে দলিলের ওপরে ভর করে এগুলিকে আমরা আদা করি, তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পৃথিবীর বুকে অনেক নবী এসেছেন, অনেক রাসূল এসেছেন। এ ব্রাদার, তিনাদের ক্ষমতা, তিনাদের মজেজা তাদের একটা দায়রা করা ছিল, নির্দিষ্ট করা ছিল। কোন নবী একটি মজেজা নিয়ে এসেছেন, কোন নবী দুটি মজেজা নিয়ে এসেছেন, কোন নবী পাঁচটি মজেজা নিয়ে এসেছেন, কোন নবী দশটি মজেজা নিয়ে এসেছেন। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কিন্তু সময় যখন এলো আমিনার লালের সময় যখন এলো মরুর দুলালের সময় যখন এলো নবী মুস্তাফার, ওই মুসলমান পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশ অথবা বাইশে এপ্রিল সোমবারের দিনে মক্কা নগরে আব্দুল্লাহর গৃহে মা আমিনার উদর হইতে নবী মুস্তাফা আমার দুনিয়াতে এলেন। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণকে যে ক্ষমতা রব্বুল আলামিন আমার দান করেছিলেন, ও সমস্ত ক্ষমতা রব্বুল আলামিন নিজের প্রিয় হাবিবকে দান করে মক্কাতুল মুকাররমায় প্রেরণ করেছিলেন মুসলমান,
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
সমস্ত মুজিজার অধিকারী ছিলেন। আমরা বলি না গো যে বিশ্ব নবী, বলে কি বলি না? সব থেকে উত্তম নবী কে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কারণ তো আছে না নাই? এমনি এমনি তো বলবো না। আদমও নবী ছিলেন, শীষও নবী ছিলেন, নুহুও নবী ছিলেন, ইউসুফ, ইব্রাহিম, মুসা, ঈসা, খিজির সকলেই নবী ছিলেন। কিন্তু সমস্ত নবী অপেক্ষা উত্তম কে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে দলিলের কথা আল্লাহ কোরআনে বলেছেন, এ বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, নবী আমার দুনিয়াতে এলেন মক্কাতুল মুকাররমায়, দয়ার রাসূল আমার সাহাবায়ে কিরামদেরকে বলতেছেন, মিশকাত শরীফের হাদিস, এ আমার সাহাবায়ে কিরাম, তোমরা কি জানতে চাও না কোন কারণের জন্য রব্বুল আলামিন আমাকে উত্তম তৈরি করেছেন, সবথেকে আফজাল তৈরি করেছেন, সবথেকে আলা তৈরি করেছেন, সবথেকে বেশি মর্যাদা আমাকে দান করেছেন? সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি হচ্ছেন নূরুন আলা নূর। নবী গো, আপনি বলুন কোন কারণের জন্য রব্বুল আলামিন আপনাকে উত্তম তৈরি করেছেন? একে একে বলুন। আমার দয়ার রাসূল বলেন, শোনো শোনো এ আমার সাহাবায়ে কেরাম, পাঁচটি কারণ যার জন্য আল্লাহ অন্যান্য নবী অপেক্ষা আমাকে উত্তম তৈরি করেছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, একে একে বলেন, আমরা শুনি এবং ঈমানকে তাজা করি। নবী মুস্তাফা আমার বলেন, শোনো শোনো এ আমার সাহাবায়ে কেরাম, প্রথম কারণ হচ্ছে এটা, যত নবী দুনিয়াতে এসেছেন, যত রাসূল এসেছেন, সমস্ত নবীদের আজকে এলাকা নির্দিষ্ট ছিল। অর্থাৎ কোন নবী কোন এলাকার জন্য এসেছে, কোন নবী কোন গ্রামের জন্য এসেছেন, কোন নবী কোন জেলার জন্য এসেছেন, কোন নবী কোন রাজ্যের জন্য এসেছেন, কোন নবী কোন স্টেটের জন্য এসেছেন, কোন নবী কোন কান্ট্রির জন্য এসেছেন। কিন্তু শোনো শোনো এ আমার সাহাবায়ে কেরাম, রব্বুল আলামিন আমাকে এরকম নবী তৈরি করেছেন, এরকম রাসূল তৈরি করেছেন যে আমি আমি কোন গ্রামের জন্য নয়, একটি জেলার জন্য নয়, একটি রাজ্যের জন্য নয়, একটি কান্ট্রির জন্য নয়, যত দূর পর্যন্ত যত দূর পর্যন্ত খোদার খোদাই আছে, তত দূর পর্যন্ত আমি মুস্তাফার মুস্তাফাই আছি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মুফতি মোহাম্মদ আজমির হোসাইন সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
প্রথম কারণ হচ্ছে এটা। প্রথম কারণ কে বলছে? দয়ার রাসূল আমার বলছেন যে আমি আদম অপেক্ষা উত্তম এই কারণে যে আমি একটা গ্রামের জন্য নবী হয়ে আসিনি, যত দূর খোদার খোদাই আছে তত দূর আমি মুস্তাফার মুস্তাফাই আছে। দ্বিতীয় কারণ, শোনো শোনো এই আমার সাহাবায়ে কেরাম, অন্যান্য নবী একের পর এক নবী তৈরি করা হয়েছে, একের পর এক নবী তৈরি করা হয়েছে। আদমের পরে শীষকে নবী তৈরি করে পাঠানো হয়েছে, শীষের পরে নুহুকে নবী তৈরি করা হয়েছে, নুহুর পরে শোনো ইব্রাহিমকে নবী তৈরি করা হয়েছে, ইব্রাহিমের পরে ইসমাইলকে নবী তৈরি করা হয়েছে, মুসার পরে ঈসাকে নবী তৈরি করা হয়েছে। একের পর এক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন নবী তৈরি করেছেন, রাসূল তৈরি করেছেন। কিন্তু আমি এরকম নবী, আমি এরকম রাসূল যে আমার পরে আমার পরে দুনিয়াতে পৃথিবীর বুকে কোনো মায়ের লাল আর নবী হয়ে আসতে পারবে না। জোরে বলি সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
অর্থাৎ আমি খাতেমুন নবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে নবী কেউ আর আসবে না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন যে আপনার পরে দুনিয়াতে আর নবী আসবে না, তাহলে আপনার উম্মতিকে সঠিক পথ কিয়ামত পর্যন্ত কারা দেখাবে, সঠিক পথে কারা প্রচারিত করবে? আমার শাহিন শাহ জিবাকার, মাদানী কে তাজদার, আহমদ মুখতার, নবীও কা সরদার, বিশ্ব জাহানের মালিক ও মুখতার, গায়েবের সংবাদদাতা নবী পাক আমার বলেন, শোনো শোনো এ আমার সাহাবায়ে কেরাম, অন্যান্য নবীদের অন্যান্য নবীগণের ধর্মকে চালানোর জন্য যে কাজ নবীদের থেকে নেওয়া হতো, একই কাজ কিয়ামত পর্যন্ত আমার উম্মতিকে চালানোর জন্য, ইসলামকে চালানোর জন্য হাক্কানি আলেমদের থেকে নেওয়া হবে।
বেশক, সুবহানাল্লাহ,
হাক্কানি আলেম, ওলি, গাউস, কুতুব, আবদাল, মুজাদ্দিদ, ইনাদের থেকে এই কাজ করানো হবে। আর এই রকম ভাবে কিয়ামত পর্যন্ত আমার ইসলাম চলতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কটি কারণ হলো গো? দুটি কারণ। তিন নাম্বার কারণ বলছে, ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার কারণটি বলেন। দয়া রাসূল আমার বলেন, তিন নাম্বার কারণ হচ্ছে এটা, সমস্ত নবীদের ওপরে আকাশের কিতাব অবতীর্ণ হয়েছে, সকল নবীর ওপরে হয়েছে, কারোর উপরে সাহিফা হয়েছে, কারোর উপরে কিতাব অবতীর্ণ হয়েছে। উদাহরণস্বরূপ হযরত আদম আলাইহিস সালামের উপরে সাহিফা অবতীর্ণ হয়েছে, ইউসুফ নবীর উপরে সাহিফা অবতীর্ণ হয়েছে, দাউদ নবীর উপরে জাবুর অবতীর্ণ হয়েছে, মুসা নবীর উপরে তাওরাত অবতীর্ণ হয়েছে, ঈসা নবীর উপরে ইনজিল অবতীর্ণ হয়েছে। কিন্তু শোনো শোনো এ আমার সাহাবায়ে কেরাম, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আকাশের কিতাব নবীগণদের উপরে রাসূলগণদের উপরে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, কিন্তু কোন কিতাবের গ্যারান্টি আল্লাহ নেননি, তাওরাতের গ্যারান্টি আল্লাহ নেননি, জাবুরের গ্যারান্টি আল্লাহ নেননি, ইনজিলের গ্যারান্টি আল্লাহ নেননি, সাহিফার গ্যারান্টি আল্লাহ নেননি। কিন্তু শোনো শোনো এ আমার সাহাবায়ে কেরাম, রব্বুল আলামিন আমাকে এরকম কিতাব দান করেছেন, এরকম কিতাব দান করেছেন, তেইশ বছর যাবত আমার উপরে নাজিল হয়েছে কোরআনে পাক। আর এই কোরআনে পাকের গ্যারান্টি স্বয়ং আমার আল্লাহ নিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোন মায়ের লাল একটা জাবারকে জের করতে পারবে না, জেরকে জাবার করতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলা যাবে না? তার মানে যে আলহামদু আছে তো আলহামদুই থাকবে, ইলহামদু হবে না, উলহামদু হবে না। একই রকম ভাবে কিয়ামত পর্যন্ত আমার কোরআন থাকবে।
বেশক সুবহানাল্লাহ,
এই জন্য আমি অন্যান্য নবী অপেক্ষা আল্লাহ আমাকে উত্তম তৈরি করেছেন। কটি কারণ হলো? মনে রাখছেন না রাখছেন না? তিনটি। চতুর্থ কারণ হচ্ছে এটা, নবী মুস্তাফা আমার বলেন কিয়ামতের দিন হবে, মানুষ ত্রাহি ত্রাহি করবে, নাফসি নাফসি করবে। আজকে ছেলে নিজের বাপকে দেখে দৌড়ে পালাবে, মা নিজের বেটিকে দেখে দৌড়ে পালাবে, কেউ কারোর সাহায্যকারী হবে না। মহাপ্রলয় সংঘটিত হবে। কুল্লু মান আলাইহা ফানিহু ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। सारी कायनात फना हो जाएगी, बाकी रहने वाली सिर्फ खुदा की जात है। মানুষ ত্রাহি ত্রাহি করবে, নফসি নফসি করবে। সকল মানব সম্প্রদায় একত্রিত হয়ে আদম সফিউল্লাহর কাছে যাবে। হে আদম, আমাদের জন্য খোদার কাছে সাহায্য করুন, আজকে সিফারিশ করুন, আমাদের জন্য খোদার কাছে আজকে শাফাআত করুন। আদম আলাইহিস সালাম আবুল বাশার, আল্লাহর খলিফা, সর্বপ্রথম মানব, সর্বপ্রথম নবী হয়ে দুনিয়াতে আসনেওয়ালা এ আদম আলাইহিস সালাম বলবেন, শোনো শোনো এ মানব সম্প্রদায়, এই মুহূর্তে খোদার কাছে তোমাদের জন্য আমি শাফাআত করতে পারবো না, সিফারিশ করতে পারবো না।
বেশক সুবহানাল্লাহ।
কেন? আপনি তো আবুল বাশার, আমাদের সকলের পিতা, আর পিতা হয়ে ছেলেদেরকে এরকম ভাবে ঠেলে ফেলে দিবেন না। আপনি আমাদের জন্য সাফাত করুন। আজকে আমাদের শোনার কেউ নাই, আজকে আমাদেরকে দেখার কেউ নাই। হুজুর, খোদার কাছে একটু সাফাত করুন, খোদার কাছে একটু সিফারিশ করুন, আল্লাহ যেন এই কঠিন দিনে আমাদেরকে পরিত্রাণ দান করেন।
আমিন আমিন। আপনারা গেটের সম্মুখে দাঁড়িয়ে না থেকে চেয়ার পাতা আছে, চেয়ারে বসে পড়ুন।
তো আদম আলাইহিস সালাম,
গেটের সম্মুখে দাঁড়িয়ে থাকেন না, চেয়ার পাতা আছে, চেয়ারে এসে বসুন আরাম করে।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো আদম আলাইহিস সালাম বলবেন যে এই মুহূর্তে রব্বুল আলামিন জালালিতে আছেন, কাহারিতে আছেন, জব্বারিতে আছেন, আমার পক্ষে এই মুহূর্তে সাফাত করা সম্ভব নয়। ইযহাবু ইলা গায়রি, অন্য কারোর কাছে চলে যাও। সকল মানব সম্প্রদায় যাবে হযরতে ইউসুফ নবীর কাছে, সেখান থেকে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। হে ইব্রাহিম, আপনি আল্লাহর খলিল, আপনি আল্লাহর বন্ধু, আপনার জন্য নমরুদের আগুনকে রব্বুল আলামিন ফুলে গুলজারে পরিণত করে দিয়েছেন। হে ইব্রাহিম, আপনি আমাদের জন্য শাফাআত করুন, সুপারিশ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, না না, এই মুহূর্তে শাফাআত আমি করতে পারবো না। আমার শাহিন শাহ জিবাকার, মাদানীকে তাজদার, আহমদ মুখতার, দোনো আলমকে মালিক ও মুখতার পয়গম্বর সাহাবাদেরকে বলতেছেন, শোনো শোনো, এ আমার সাহাবায়ে কেরাম, সকল মানব সম্প্রদায় একে একে মুসার কাছে যাবে, মুসা মানা করে দেবেন, ঈসার কাছে যাবে, ঈসা মানা করে দেবেন। ঈসা আলাইহিস সালাম একটা সুসংবাদ শোনাবেন। সুসংবাদটা কি? যে শোনো, তোমরা সকলে চলে যাও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে।
সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে বলা যাবে না? কোথায় যাও? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। সর্বপ্রথম আজকে এই কঠিন দিনে সর্বপ্রথম কারোর যদি শাফাআত কবুল হয়, সে হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক,
নবী পাক আমার বলেন যে আমি সর্বপ্রথম খোদার দরবারে শাফাআত করব, সুপারিশ করব, আর আমার আল্লাহ সর্বপ্রথমে আমার শাফাআতকে কবুল করবেন।
সুবহানাল্লাহ, বেশক, বেশক।
এই জন্য অন্যান্য নবী অপেক্ষা আমি উত্তম। কটি কারণ হলো?
চারটে
চারটি কারণ হলো। পাঁচ নাম্বার কারণ, ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহর কোরআন কি বলে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্রতা তারই জন্যেই যিনি আপন বান্দাকে নিয়ে গিয়েছেন রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। গত চাঁদ বেরিয়ে গেল রজবুল মুরাজ্জাব, ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি, যেটাকে আমরা বলি গ্রাম্য এলাকায় শবে মেরাজ। কি বলি মুসলমান?
সবে,
শবে মেরাজ। শব মানে রাত্রি, আর মেরাজের আবিধানিক অর্থ হচ্ছে ঊর্ধ্বগামী পথ চলা। সকল নবীদের মেরাজ হয়েছে এই আকাশের নিচে, এই জমিনের ওপরে। ব্রাদার বুঝতে পারছেন তো কথা নাকি গো?
হুম, বেশক,
সকল নবীর মেরাজ হয়েছে এই আকাশের নিচে, জমিনের ওপরে। নবী মুস্তাফা আমার বলেন, সে আদম হোক, শেষ হোক, নূহ হোক, ইব্রাহিম হোক, ইসমাইল হোক, ইসহাক হোক, আইয়ুব হোক, ইউসুফ হোক, মুসা হোক, ঈসা হোক, যে কেউ হোক না কেন, সকল নবীর মেরাজ হয়েছে এই আকাশের নিচে, এই জমিনের ওপরে। এই আমার সাহাবায়ে কেরাম, আমি আমার চাচাতো বোনের বাড়িতে বিশ্রাম করছিলাম। কোথায়? চাচা জাত বহন, নাম হচ্ছে হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাড়িটি কোথায়? হাতিমে কাবা, কাবা চত্বরে, কাবা শরীফের পাশে সেই সময় অবস্থিত ছিল উম্মে হানির বাড়ি। রজবের ছাব্বিশ তারিখ দিন যে রাত্রিতে গভীর হয়েছে রাত্রি, ঘুটঘুটে অন্ধকার। রব্বুল আলামিন আমার আওয়াজ দিলেন, জিবরাইল কোথায় আছো? লাব্বাইক ইয়া ইলাহাল আলামিন সিদরাতুল মুনতাহায়। আয় জিবরাইল, ইবাদতকে ছেড়ে দাও, রিয়াজত ছেড়ে দাও, জিকির ছেড়ে দাও, আজকার ছেড়ে দাও, তোমার জিম্মা একটা গুরুত্বপূর্ণ কাজ আমি তোমাকে সঁপতে যাচ্ছি। আল্লাহ, এমন কি গুরুত্বপূর্ণ কাজ? তো আল্লাহ আমার বলেন, জিবরাইল এখান থেকে জান্নাতে যাও, জান্নাতে যাওয়ার পরে একটি বোরাক নাও, যানবাহন, আর আমার হাবিবকে এই বোরাকের উপরে আরোহণ করিয়ে তুমি আমার কাছে নিয়ে এসো। আজকে দুই বন্ধুর কথাবার্তা হবে, মিলন হবে।
সুবহানাল্লাহ, বেশক।
এর জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা সেই নবীর উম্মত যে অন্যান্য নবী আজকে জিবরাইলের কাছ থেকে শোনার পরে বলেছেন যে আল্লাহ এক। আদম আলাইহিস সালাম শুনেছেন জিবরাইলের কাছ থেকে যে আল্লাহ এক। নূহ আলাইহিস সালাম জিবরাইল বলেছেন যে আল্লাহ এক, শোনার পরে বলেছেন আল্লাহ এক। আর আমার আপনার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খোদাকে দেখেছেন, দেখার পরে বলেছেন আল্লাহ এক।
সুবহানাল্লাহ, বেশক, বেশক, সুবহানাল্লাহ,
দুনিয়াতে অনেক নবী এসেছেন, অনেক রাসূল এসেছেন, এ বেরাদার কারোর ভাগ্যতে এটা হয়নি যে আল্লাহকে সশরীরে দেখেছে, এটা কারোর ভাগ্যে জুটেনি।
বেশক।
ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সংক্ষিপ্ত আকারে আমি বলি, ইনশাআল্লাহ আপনার ঈমান তাজা হয়ে যাবে। হে বেরাদার, জিবরিল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহায়, সিদরাতুল মুনতাহা কোথায়? প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, এইরকম সাতটি আকাশ আছে। কয়টি বললাম? সাতটি আকাশ। সাত আকাশের উপরে একটা জায়গা আছে সিদরাতুল মুনতাহা। আর ওই সিদরাতুল মুনতাহাতে একটা বৃক্ষ আছে, বেরিকা দারাখত, বনের একটা গাছ। যে গাছ আছে সাত আকাশের উপরে, তার জড় আছে প্রথম আকাশে। তাহলে ভাবেন কত জবর গাছ সে। তো জিবরাইল আলাইহিস সালামের ওটা হচ্ছে থাকার স্থান। তো জিবরাইল আলাইহিস সালাম খোদার হুকুম পেলেন, হুকুম পাওয়া মাত্রই চলে গেলেন কোথায়? জান্নাতে। জান্নাতে যাওয়ার পরে দেখছেন যে এক নয় দুই নয়, সৌন্দর্যতার দিক থেকে দেখতে গিয়ে বোরাক চল্লিশ হাজার বোরাক আছে জান্নাতে। কত বোরাক বললাম গো?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার বোরাক আছে জান্নাতে। এক থেকে এক দেখতে হেভি। এ বেরাদার, জিবরিল আলাইহিস সালাম ডিসাইড করতে পারছেন না যে কোন বোরাকটাকে নিয়ে নবীকে আনতে যাবে,
বেশক,
তো দেখছেন চল্লিশ হাজার বোরাকের মধ্যে একটি বোরাক অঝোর নয়নে কান্না করতেছে। সবাই আনন্দে আত্মহারা, একটি বোরাক ব্যতিক্রম অঝোর নয়নে কান্না করতেছে। জিবরিল আলাইহিস সালাম তার কাছে গেলেন, যাবার পরে বলতেছেন, এ বোরাক তুমি কান্না কেন করতেছো? তো বলছে, কান্না আমি এই জন্য করছি যে আজকে যদি আমার ভাগ্য শিখে না ছিঁড়ে, যার ভাগ্য ছিঁড়বে সে হামেশা সদা সর্বদা নিজের ভাগ্যের উপরে ফখর করতে থাকবে, গর্ব করতে থাকবে।
বেশক
আল্লাহ আমার বললেন, জিবরাইল ওই বুরাকটাকে নিয়ে যাও, ওই বুরাকটিকে নিয়ে যাও। রাত্রের গভীর অন্ধকারে একেবারে জিবরিল আলাইহিস সালাম এলেন মক্কাতুল মুকাররমায়, ভেতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে কি দেখতে পাচ্ছেন যে নবী আমার আরাম করছেন, নবী আমার আরাম করছেন, চোখ বন্ধ আছে, হৃদয় জেগে আছে। কেননা ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমাদের ঘুম আলাদা আর নবীর ঘুম আলাদা। আমরা ঘুমিয়ে গেলে পরে উযু থাকবে? একটু হ্যাঁ করবেন, থাকবে তো?
হবে না,
থাকবে না। কিন্তু নবী পাক ঘুমিয়ে গেলে ওযু থাকবে কি থাকবে না?
থাকবে
এটাকে ঘুম বলা যাবে না। বাহ্যিক দৃষ্টিতে ঘুম আমরা বুঝতে পারি, কিন্তু এটা ঘুম নয়। কেননা ব্রাদার, এখানে আমাদের এবং নবীগণের মধ্যে পার্থক্য ওখানে যে আমরা ঘুমিয়ে ওঠার পরে নামাজ পড়তে পারবো
না,
পারবো না, কিন্তু নবীগণ পড়তে পারবেন কি পারবেন না?
পারবে।
পারবেন। হযরত জিবরিল আলাইহিস সালাম ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে কি দেখতে পাচ্ছেন? নবী আমার আরাম করতেছেন, চোখ বন্ধ আছে। নবীকে জাগাই তো জাগাই কেমন করে, নবীকে তুলি তো তুলি কেমন করে, কেন তোলার মাধ্যমে ভেদাভেদ থাকে। যদি তুলতে গিয়ে জাগাতে গিয়ে বিয়াদবি হয়ে যায়, আমার দ্বারা কোনো বিয়াদবি যদি হয়ে যায়, আমার আল্লাহকে এর উত্তর আমি কেমন করে দেব? সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতা মণ্ডলীদের কমান্ডার জিবরিল আলাইহিস সালাম কি করলেন? নিজের পবিত্র নুরানি জুবান দ্বারা আমার দয়ার রাসূলের পা মুবারককে চুমতে আরম্ভ করলেন, চাটতে আরম্ভ করলেন। দয়ার নবীর চোখ মুবারক খুলে গেল। জোরে বলি সুবহানাল্লাহ।